মুস্তাফিজ তোকে কিন্তু বাদ দিয়ে দিব। মুস্তাফিজের সাথে এ কেমন রসিকতা করলেন মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনির এমন রসিকতা দেখে হাসতে হাসতে শেষ মাঠে থাকা সকল ক্রিকেটাররা। এমনকি মহেন্দ্র সিং ধোনির এমন অবাক করা কথা শুনে অবাক হয়েছেন মাঠের বাইরে থাকা হার্দিক পান্ডিয়া নিজেও। কেনই বা এমন কথা বললেন মহেন্দ্র সিং ধোনি, কী বা হয়েছিল তখন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ঘটনাটি সিএসকের বোলিং ইনিংসের তৃতীয় ওভারের ঘটনা। এ সময় Mustafizur Rahman নিজের প্রথম ওভারে বোলিং করতে আসেন। নিজের প্রথম ওভারে বোলিং করতে এসে রীতিমতো দিশেহারা বাংলাদেশি এই কাটার মাস্টার। রোহিত শর্মার সামনে যেন পাত্তাই পাচ্ছিলেন না তিনি। একের পর এক চার ছক্কার বাউন্ডারি খেয়ে হতাশ হয়ে গিয়েছিলেন বাংলাদেশি এই কাটার মাস্টার। তাই তো দিশে বিশে না পেয়ে মুস্তাফিজের সামনে দৌড়ে আসেন ভারতীয় সাবেক এই ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি। দৌড়ে এসে Mustafizur রহমানের সাথে রসিকতা করেন মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, Mustafizur Rahman তোকে কিন্তু বাদ দিয়ে দিব। এমন কথা শুনে হেসে দেন মাঠের বাইরে থাকা ক্রিকেটাররাও। এমনকি মুস্তাফিজুর রহমানকেও মুচকি মুচকি হাসতে দেখা গেছে। আসলে মুস্তাফিজুর রহমানের আত্মবিশ্বাস বাড়াতেই এভাবে রসিকতা করলেন মহেন্দ্র সিং ধোনি। তবে এরপরে ঘুরে দাঁড়িয়েছিলেন Mustafizur Rahman. এমন ব্যাটিং উইকেটে ভরসে থাকাটাই স্বাভাবিক। তাই তো Mustafizur Rahman রান বেশি দিলেও গুরুত্বপূর্ণ একটি উইকেট তুলে নিয়েছেন। এমনকি ফিল্ডিংয়েও অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন তিনি। অসাধারণ এক ছয় বাউন্ডারিকে ক্যাচে পরিণত করে প্রশংসা বাড়ছে বাংলাদেশি এই কাস্টার মাস্টার। মুস্তাফিজের এই দুর্দান্ত ক্যাচটিকে এবারের ipl এ এক নম্বর ক্যাচ হিসেবেই মনে করা হচ্ছে। মুস্তাফিজের এই অসাধারণ ক্যাচটি ধরার কারণেই সিএসকে প্রথমত ব্রেক থ্রুটা পেয়ে যায়। তাই তো ম্যাচ শেষে মুস্তাফিজের প্রশংসা করতে ভুলেননি মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, Mustafizur Rahman বলে খুব একটা ভালো করতে না পারলেও ফিল্ডিংয়ে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন। দর্শক, মুস্তাফিজ ধোনির মধ্যেকার এমন ভালোবাসাপূর্ণ অবস্থাকে আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন।